তোমার এই ভাই দুটো কিন্তু খুব সুন্দর একটা কাজ করছে, যেহেতু চপ্পল রাখাতে এখানে জায়গা নেই, সমুদ্রে ভেসে নিয়ে চলে যাবে, সেখানে চপ্পল নিয়ে কিন্তু সমুদ্রের মিডলে কিন্তু নেমে গেছে। আমিও নামছি হালকা হালকা করে কিছু ভিডিও দেখানোর জন্য। এই হচ্ছে সমুদ্রের ঢেউ। এই প্লেনটা আমার, আমি কিনেছি কদিন আগে, কিনবো খুব তাড়াতাড়ি কিনে নেবো। এখানে সিগন্যাল দিয়েছে, পুলিশ চলে আসছে। এদের বলছে ভাই চারটি পরে নামা যাবে না, যেহেতু অনেকটা ভিতর চলে গেছে। এখানে পুলিশ চলে এসেছে, ব্যাস পুলিশও ভিডিও বানাচ্ছে, পুলিশও রিল ভিডিও বানাচ্ছে। খুবই সুন্দর, পুলিশগুলো ভালো। এখানে সিগন্যাল দিয়ে দিয়েছে মানে ভাই উঠে আসছো, ওদের মানে ওয়ার্নিং দিচ্ছে। আর এদিকে একটা সুশীল করে একটা মেয়ে একা একা হেঁটে যাচ্ছে, মনে হচ্ছে আর কোনো বয়ফ্রেন্ড আসেনি। তো আমার কি, আমি নিজেই আইছি একা।